আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে রস কদম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে অনেক টেস্টি হয়। আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে একটা বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠে আসলেই আমি চুলা অফ করে দিব। দিয়ে এখানে আমি ভিনেগার নিয়েছি দেড় টেবিল চামচ আর পানি দেড় টেবিল চামচ মিক্স করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়েছি আর ছানাও ভালোভাবে কেটে গেছে। এখন আমি সাথে সাথেই একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি, তাছাড়া কিন্তু ওভার কুক হয়ে যাবে। সাথে সাথে ঢেলে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিব। অল্প ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই। আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে মুছে পানি শুকিয়ে নিব। টাওয়েল দিয়ে মুছে নিলেও হবে, কোনো কাপড় দিয়ে মুছে নিলেও হবে। এইরকম করে মুছলে পানি আর থাকবে না। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন ছানাটা এরকম হতে হবে। এখন আমি দলা ভেঙে নিচ্ছি, নিয়ে হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিব তিন চার মিনিট। একদম ক্রিমের মতো হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া, দিয়ে ভালো করে মথে নিব। তারপরে আমি ঢেকে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি দুই কাপ আর পানি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বলক হতে থাকুক, এইদিকে মিষ্টিগুলো বানিয়ে নিব। আর একটু মথে নিচ্ছি। তারপরে আমি সমান করে লেচি কেটে নেব। জয়টা মিষ্টি বানাবো, সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে সবগুলো মিষ্টি সমান হবে। আর এদিকে আমি মাওয়া নিয়েছি আর পেস্তা বাদামের গোড়া নিয়েছি, একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিব। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা করে লেচি নিয়ে আমি গোল করে তারপরে বাটির মতো বানিয়ে ভিতরে পুর দিয়ে নিব। দিয়ে ভালো করে মুখটা আটকে নিব আর গোল করে নিব। একদম মসৃণ করে গোল্লার শেপ দিতে হবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরা ভালোভাবে বলক উঠে গেছে, সাথে সাথে দিতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি চ্যাপটা হয়ে যাবে।
দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব বিশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে আলতু করে নেড়ে চেড়ে দিব। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে দেখুন। আবারও ঢেকে দিচ্ছি। এইভাবে আমি বিশ মিনিট জাল করে নিব। আর মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর বিশ মিনিট জাল করাও হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে দুই ঘন্টা পর মিষ্টি আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এখন মিষ্টিগুলো আমি শিরা থেকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপরে এখানে আমি মালাই তৈরি করব। এর জন্য চুলায় প্যানে নিয়েছি আগে থেকেই হাফ লিটার লিকুইড দুধ। এখন আমি মিষ্টির শিরাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। বলক উঠে গেছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করব ঢেকে পাঁচ মিনিট। উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে আবারও ঢেকে দিতে হবে। এইভাবে আমি পাঁচ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব চার পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। দেখুন মিষ্টি দেখতে কতটা ইয়ামি হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো খেতে। আর বানানো তো দেখলেনই একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। এখন সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল রস কদম মিষ্টি। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আমার এই প্রসেস ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খাওয়া যাবে, দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।